আমাদের বাংলাদেশে বিশ্ববিদ্যালয়, কলেজে একটা জিনিস প্রতিনিয়ত দেখা যায়, সেটা হলো ছাত্ররা ছাত্ররা মারামারি করে একজনকে একজন খুন করে ফেলে। ছাত্র এবং শিক্ষকদের ভিতরে মারামারি হয়ে একজনকে একজন খুন করে ফেলে। বর্তমান 2025 সাল রানিং চলতেছে। বর্তমান ক্ষমতার যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি সংস্কার করার জন্য বারবার বলতেছেন, আমি সংস্কার করার জন্য গদিতে বসেছি। আপনার কাছে রিকোয়েস্ট, সেটা হলো স্টুডেন্ট অবস্থায় যদি কোনো ছাত্রছাত্রী যদি মারামারি করে আর এরপরে তার নামে যদি মামলা হয়, তাহলে সে সরকারি কোনো জব করতে পারবে না, গভর্নমেন্টের কোনো জব করতে পারবে না। এইটা আইনগতভাবে পাশ করা হোক, তাহলে ইউনিভার্সিটিতে আর কশিনকালেও মারামারি কাটাকাটি আর হবে না। আমি সরোয়ার বিন কাশেম, চাকুর ধার বেশি নাকি বুদ্ধির ধার বেশি, আপনারাই বলুন।